আচ্ছা, পীর ধরা যদি ফরজ হতো, পীর শব্দ পীর এটা যদি বাংলাতে লিখতে যান কোন অক্ষর লাগে? প লাগে কি লাগে না? ইংরেজিতে পি। আচ্ছা, কোরআনের ভাষা কি বাংলা না ইংলিশ? আরবি। এখন আরবিতে যদি কোরআনে পীর শব্দ থাকার প্রয়োজন হয় তাহলে কোন অক্ষর লাগবে? আরবি বর্ণমালাতে কোন অক্ষর লাগবে চাচা? পে বা প সিমিলার এমন কোন অক্ষর তো লাগবে নাকি? যদি পীর শব্দ কোরআন লিখতেই চান প বলে অক্ষর লাগবে কি লাগবে না? কথা বলেন। এখন যারা মাদ্রাসা তো যাননি, মাদ্রাসা ধাপিতেও পা দেননি, কমপক্ষে আলিফ বা তা সা জিম হা খা পড়তে জানেন, এই কোরআন এই এই আরবি বর্ণমালাগুলো আলিফ থেকে ইয়া পর্যন্ত পর্যন্ত প বলে কোনো অক্ষর আছে? আরে পও নাই ফও নাই, মানে পীরও নাই ফিরও নাই। কথা মানে বুঝতে পারলেন, কষ্ট পেয়ে গেলেন নাকি? আপনি বুঝাতে পারছি না মনে হয়। মানে পীর ধরা যে ফরজ মানুষ বলছে, তো এই ফরজ হওয়ার জন্য পীর শব্দটা তো কমপক্ষে কোরআন লেখার দরকার। তো প অক্ষরই তো আরবি বর্ণমালাতে নাই, প অক্ষরই নেই, তো ধরা ফরজ হবে কিভাবে? একজন আমাকে তখন বলছে, হুজুর দেখেন এই যে দুতলা বিল্ডিং দেখছেন? জি দেখতে পাচ্ছি। এই যে দুতলা বিল্ডিং যদি উঠতে চান তাহলে কি করবেন? আচ্ছা কেন? সিঁড়ি দিয়ে আমি টুক করে উঠে পড়বো। বলছে আপনি এক লাফ দিয়ে উঠতে পারবেন সিঁড়িবিহীন? বলছে আমি কি স্পাইডারম্যান নাকি রে ভাই যে আমি এক লাফে উঠে উঠে চলে যাব? বলছে যে দুইতলা বিল্ডিংয়ে ওঠার জন্য মাঝখানে একটা সিঁড়ি ধরেছেন, এই সিঁড়িটা হচ্ছে পীর সাহেব। এমন আছে না নাই কথা বলেন? আমি তখন বলছি তাই? আমি ওকে তখন আবার একটা উদাহরণ দিচ্ছে যে ভাই আল্লাহ না করুক আপনার বাবা বা মা কেউ একজন অসুস্থ হয়ে গেল, বহরমপুর মেডিকেল হসপিটাল একদম ট্রান্সফার করে দিল যে আমরা সুস্থ করতে পারবো না, কলকাতা নীলরতন হসপিটালে ট্রান্সফার করে দিয়েছে। এখন আপনি কি আপনার বাবা মাকে নিয়ে যাবেন না কলকাতাতে? আমি অবশ্যই নিয়ে যাবো, কেন নিয়ে যাবো না? আচ্ছা আপনি কলকাতার নীলরতন হসপিটাল চেনেন? আচ্ছা আমি তো চিনি না বাবা, আমি তো চিনি না। বলছে তাহলে আপনি নিয়ে যাবেন কিভাবে? রাস্তা যখন চেনেন না আপনি? আমি যে আমার গাড়ির ড্রাইভার আছে, ও তো চিনে। তখন বলছে এই যে আপনি চিনেন না, গাড়ির ড্রাইভার চেনে, এই ড্রাইভারটাই পীর সাহেব। মানে পীর সাহেবের কাজ হচ্ছে এটাই। কত চমৎকার কথা দেখেছেন, সুন্দর যুক্তি না? আমি তখন বলছি যে আচ্ছা ঠিকই বলেছেন, যে আসলে রাস্তা চিনে তাকে ধরতে হবে, যে রাস্তা চিনে না তাকে ধরে লাভ নেই। যে জায়গা দেখেছে, যে রাস্তা চেনে, যে রাস্তাতে বারবার যাতায়াত করেছে, সে রাস্তা সম্পর্কে অবগত আছে, তাকে ধরাই উচিত। আমি তখন বললাম যে ভাই আমি সাধারণ মানুষ, আমি অত শত বাবা বুঝি না, আমি জান্নাত যেতে চাই আর জাহান্নাম থেকে বাঁচতে চাই, বলেন আমাকে কি করতে হবে? উনি বলছে আরে বাবা এই জন্যই তো বলছি পীর ধরতে হবে।
তা তুমি জান্নাতের রাস্তা চেনো না, তুমি জাহান্নামের রাস্তা কোনটা বুঝো না, এই জন্য তো পীর ধরতে হবে, সাধারণ মানুষ আমরা। আমি তখন বললাম প্রশ্ন মানে বুঝতে পারেননি, আমি বলেছি জান্নাত আমি যেতে চাই আর জাহান্নাম থেকে বাঁচতে চাই। আপনি শর্ত বলে দিয়েছেন যে জায়গা চেনে, যে জায়গা দেখেছে তাকেই ধরতে হবে। আমার প্রশ্ন, পৃথিবীর কোনো জীবিত বা মৃত কোনো পীর সরাসরি জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে? তো তোমার পীর সাহেব তো জান্নাতও দেখেনি, জাহান্নামও দেখেনি, কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজে গিয়েছেন, তিনি জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, স্বচক্ষে দেখেছেন। আমি তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরেছি। তোমার পীর ধরলে তুমি সন্দেহে আছো, কিন্তু আমি যাকে ধরেছি আমার বাবা কোনো সন্দেহ নেই। সন্দেহ আছে নাকি কথা বলেন? কারণ তোমার পীর সাহেব কোথায় যাবে এটারই কোনো হুঁশ নেই। একজন বলছে তুমি জানো আমার পীর এত বড় বুজুর্গ, একটা বই আছে বাংলাতে অনুবাদ হয়ে গেছে, উর্দু বই, ফাজালে আমল, পাওয়া যায় না বই? ফাজালে আমল বই আছে না? ফাজালে সলাতে তিনশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় মাওলানা জাকারিয়া কান্দালভী রহমাহুল্লাহ লিখছেন, একজন বুজুর্গ ছিলেন, ওই বুজুর্গ টানা এক অজুতে বারো দিন নামাজ পড়েছে।